আগামী সোমবার তেরোই জানুয়ারি দু হাজার পঁচিশ সালের বছরের প্রথম পূর্ণিমা তিথিতে পারলে তুলসীতলায় পুঁতে দিন এই একটি জিনিস। ঘরের সমস্ত বাস্তু দোষ দূর হবে, প্রচুর অর্থ প্রাপ্তি ঘটবে। মা লক্ষ্মীর আশীর্বাদে পরিবার ভরে উঠবে সুখ, শান্তি এবং সমৃদ্ধিতে। নমস্কার বন্ধুরা, Voktimulok kotha চ্যানেলে জানাই আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে আপনারা প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থই আছেন। আজকের ভিডিওটিতে একটি খুবই গুরুত্বপূর্ণ এবং প্রাসঙ্গিক বিষয় নিয়ে আলোচনা করব। সামনেই আসতে চলেছে এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালের প্রথম পূর্ণিমা তিথি। পৌষ মাসের এই পূর্ণিমা তিথিটিকে বলা হয় ধান্য পূর্ণিমা অথবা পৌষী পূর্ণিমা। যে কোনো গৃহস্থ বাড়িতে মা লক্ষ্মীর প্রাপ্তির জন্য এই পূর্ণিমা তিথিটি অত্যন্তই গুরুত্বপূর্ণ। এটি একটি অত্যন্ত পবিত্র দিন। এই দিনে মা লক্ষ্মীর আশীর্বাদ এবং কৃপা দৃষ্টি কিন্তু খুব সহজেই লাভ করা যায়। আর যে বাড়িতে তুলসীতলায় এই বিশেষ কাজটি পূর্ণিমা তিথিতে, বছরের প্রথম পূর্ণিমা তিথিতে করা হয়, সেই বাড়িতে সারা বছরব্যাপী মা লক্ষ্মী এবং নারায়ণ ভগবানের আশীর্বাদ বজায় থাকে। শুধু তাই নয় বন্ধুরা, পরিবার থেকে আপদ বিপদ, রোগ জ্বালা যন্ত্রণা সমস্ত কিছুই দূর হবে। আমরা প্রত্যেকেই জানি যে যে কোনো বাড়ির বাস্তুর জন্য তুলসী গাছ একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তাই তো আমাদের প্রত্যেকের বাড়িতেই কিছু থাকুক বা নাই থাকুক, একটি তুলসীর চারা কিন্তু অবশ্যই থাকে। স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরে নিত্যদিন আমরা তুলসী গাছে জল না দিয়ে কোনো কাজ শুরু করি না এবং সন্ধ্যাবেলায় অবশ্যই আমরা তুলসী তলায় প্রদীপ ধূপকাঠি ধরিয়ে থাকি। বন্ধুরা, যে বাড়িতে তুলসী গাছ সবুজ ও সতেজ থাকে সেই বাড়ির বাস্তুতে সর্বদা কিন্তু শুদ্ধ বাতাস প্রবাহিত হয়। সেই বাড়ির বাস্তুতে কোনো কিছু খারাপ এনার্জি যদি থাকে, তুলসী গাছ কিন্তু সেই বাস্তুকে শুদ্ধ করে দেয়। তাই বন্ধুরা, এই বিশেষ কাজটিও কিন্তু আমাদের করতে হবে তুলসী তলায়। যদি আপনার বাড়িতে তুলসীর মঞ্চ থাকে তাহলে আপনারা সেখানেই করতে পারেন। আর যদি আপনাদের বাড়িতে তুলসী মঞ্চ না থাকে তাহলে ছোট যে পাত্রে আপনি তুলসী গাছ রেখেছেন সেখানেও এই উপায়টি করতে পারেন। মূল পর্বে যাওয়ার আগে আমার সকল বন্ধুদের একটাই অনুরোধ করব যে আজকের এই ভিডিওটি একদম স্কিপ না করে সম্পূর্ণরূপে দেখুন এবং দেখার পর ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে লিখবেন জয় মা লক্ষ্মীর জয়, জয় প্রভু নারায়ণের জয়। এবং বন্ধুরা, ভিডিওটি শেয়ার করে দেবেন আপনাদের নিকট আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের সাথে। চলুন বন্ধুরা, এবার আসা যাক মূল পর্বে। প্রথমেই বলে রাখি বন্ধুরা, এটি বছরের প্রথম পূর্ণিমা তিথি এবং এই তিথিটি অত্যন্ত শুভ। তাই যদি আপনি চান মা লক্ষ্মীর আশীর্বাদ পেতে, তাহলে এই দিন খুব সকাল সকাল শয্যা ত্যাগ করবেন। বিশেষ করে চেষ্টা করবেন সূর্যোদয়ের আগে ঘুম থেকে ওঠার।
যদি আপনি চান যে আপনার ঘরের বাস্তুদোষ দূর হোক এবং পরিবারে অর্থ আসুক, তাহলে বন্ধুরা প্রথমেই আপনাদের সকাল সকাল ঘুম থেকে ওঠার অভ্যাস কিন্তু করতে হবে এবং উঠেই প্রভু নারায়ণ এবং মা লক্ষ্মীর নাম আপনারা মনে মনে স্মরণ করে নেবেন এবং তারপরেই আপনারা শয্যা ত্যাগ করবেন এবং অবশ্যই সেই দিন বাড়ি ঘরদোর খুব ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন। বন্ধুরা, মা লক্ষ্মী এমন কোনো ঘরে আসেন না যে ঘর পরিষ্কার পরিচ্ছন্ন নয়। তাই বন্ধুরা, বাড়ি ঘর সকাল সকাল খুব ভালোভাবে ঝাঁট দিয়ে মুছে পরিষ্কার করে নেবেন এবং স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরে নেবেন। বন্ধুরা, নিয়ম তো হচ্ছে কোনো পবিত্র দিনে পূর্ণ নদীতে স্নান করা, কিন্তু যদি সম্ভব না হয় তাহলে ঘরেই স্নান করবেন এবং স্নানের জলে সামান্য গঙ্গার জল মাথায় অবশ্যই ছিটিয়ে নেবেন এবং আপনার ঘরেও কিন্তু গঙ্গার জল ছেটাতে ভুলবেন না। ঘরের মুখ্য দরজায় সেদিন অবশ্যই এক ঘটি জল ঢেলে দেবেন। এই দিন মা লক্ষ্মীর বিশেষভাবে পূজা অর্চনা করবেন। বন্ধুরা, হলুদ রঙের মিষ্টিও আপনারা নিবেদন করতে পারেন। এই বিশেষ পূর্ণিমা তিথিতে সেদিন অবশ্যই একটি ঘিয়ের প্রদীপ জ্বালাবেন। তাছাড়াও আপনার সাধ্যমতো নৈবেদ্য সাজিয়ে দেবেন এবং প্রদীপ ধূপকাঠি ধরিয়ে মা লক্ষ্মী এবং নারায়ণ ভগবানের পুজো করে নেবেন। প্রত্যেক গৃহস্থ বাড়িতেই মা লক্ষ্মীর ঘট স্থাপন করে পুজো করা হয়। বন্ধুরা, আপনারা অবশ্যই ঘট স্থাপন করে মা লক্ষ্মীর পূজা করবেন। আপনারা চাইলে একটি কাঠের জলচৌকি আলাদাভাবে বসাইয়েও মা লক্ষ্মী এবং নারায়ণ ভগবানের পূজা অর্চনা করতে পারেন। মা লক্ষ্মীকে পুজো করার সময় দুটি অক্ষত পান মা লক্ষ্মী এবং নারায়ণ ভগবানের সামনে আপনারা নিবেদন করবেন। দেখবেন পানটির মধ্যে যেন কোনো রকম ছেঁড়া ফাটা বা কোনো খুঁত না থাকে। সেই পানের মধ্যে কিছু মঙ্গল সামগ্রী আপনারা নিবেদন করবেন। আর এই মঙ্গল সামগ্রীগুলি নিবেদন করা গৃহস্থ বাড়ির জন্য অত্যন্ত ভালো। এগুলি সুখ, শান্তি এবং সমৃদ্ধি নিয়ে আসে গৃহস্থ বাড়িতে। মঙ্গল সামগ্রীগুলো পান পাতার উপর দেওয়ার আগে অবশ্যই পান পাতাটিতে একটি চন্দনের ফোঁটা পরিয়ে দেবেন। বন্ধুরা, মঙ্গল সামগ্রীগুলির মধ্যে আপনারা দিতে পারেন অবশ্যই মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় কড়ি, গোমতী চক্র, একটি হলুদের গাঁট, সুপারি, পদ্মবীজ এবং অক্ষত আতপ চাল। এখানে আমি কিছু সামগ্রীর কথা বললাম। চেষ্টা করবেন অন্ততপক্ষে তিনটি সামগ্রী মা লক্ষ্মী এবং নারায়ণ ভগবানের উদ্দেশ্যে নিবেদন করতে। নারায়ণ ভগবানকে যে ভোগ এবং জল অর্পণ করবেন সেই ভোগে তুলসী পত্র দিতে কিন্তু একদমই ভুলবেন না। বন্ধুরা, মা লক্ষ্মী এবং নারায়ণ ভগবানের পুজো করে নিয়ে আপনার যা যা মনস্কামনা আছে সেটি জানিয়ে আপনি ঠাকুর ঘর ত্যাগ করবেন। কিছুক্ষণ পর এসে আপনি প্রসাদ তুলে নেবেন এবং মা লক্ষ্মী এবং নারায়ণ ভগবানের সামনে যে মঙ্গল সামগ্রীগুলি রেখেছিলেন সেটিও তুলে নেবেন এবং মা লক্ষ্মী এবং নারায়ণ ভগবানকে প্রণাম করে নিজের মনস্কামনা জানিয়ে সেই মঙ্গল সামগ্রীগুলি একটি নতুন পরিষ্কার লাল শালু কাপড়ের মধ্যে খুব ভালোভাবে বেঁধে নেবেন এবং তারপর আপনি চলে আসবেন আপনার বাড়ির তুলসী তলায়। বন্ধুরা, এই দিন তুলসী মাকে যে জল আপনারা নিবেদন করবেন তা তার মধ্যে সামান্য পরিমাণে কাঁচা দুধ মিশিয়ে অর্পণ করবেন। কাঁচা দুধ মেশানো জল অর্পণ করবেন, অবশ্যই একটি ফুল দেবেন এবং তারপর তুলসী গাছের গোড়ায় আপনি সেই জিনিসগুলি যেগুলি আপনি হাতে নিয়েছেন সেগুলি পুঁতে দেবেন। সন্ধ্যাবেলায় কিন্তু তুলসী গাছে হাত দেওয়া মানা থাকে। তুলসী গাছে যখন তখন হাত দেওয়া উচিত নয়, এতে কিন্তু বিপরীত ফল হয়। তাই তুলসী গাছে হাত দেওয়ার সর্বোত্তম সময় হচ্ছে সকালবেলা স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে এবং সূর্য যখন উদয় হয়ে যাবে সেই সেই সময় তুলসী গাছে জল অর্পণ করা উচিত। এবং বন্ধুরা, এই বিশেষ কাজটিও যদি আপনি করবেন সূর্যের আলো যখন রয়েছে এবং সকালবেলার সময় এই কাজটি করবেন এবং তুলসী মাকে প্রণাম জানিয়ে আপনার মনস্কামনা জানাবেন। বন্ধুরা, তুলসী গাছ এমন একটি গাছ আমাদের বাড়ির বাতাবরণকে শুদ্ধ করে এবং পবিত্র করে। কোনো বাড়ির বাস্তুতে যদি কোনো দোষ থাকে তাহলে তুলসী গাছ সেই বাড়ির বাস্তুকে কিন্তু সঠিক করে দেয়। তবে তুলসী গাছ কিন্তু বাড়ির সঠিক জায়গায় রাখবেন। একটি বাড়ির উত্তর পূর্ব কোণ বা উত্তর পূর্ব দিক হচ্ছে তুলসী গাছ রাখার জন্য সব থেকে বেশি ভালো, তাই সেরকম দিকেই তুলসী গাছ রাখবেন। বাসি বস্ত্রে কখনোই তুলসী গাছে হাত দেবেন না এবং তুলসী গাছের সঙ্গে একসাথে কখনোই ক্যাকটাস জাতীয় বা কাঁটা জাতীয় গাছ রাখবেন না। বন্ধুরা, যে বাড়িতে তুলসী গাছ সবুজ এবং সতেজ থাকে সেই বাড়িতে নারায়ণ ভগবান এবং মা লক্ষ্মীর আশীর্বাদ সর্বদাই বজায় থাকে। তাই বন্ধুরা, বাড়ির তুলসী গাছটির যত্ন অবশ্যই করবেন এবং খেয়াল রাখবেন তুলসী গাছটির স্বাস্থ্য যেন ভালো থাকে। মা লক্ষ্মী এবং নারায়ণ ভগবানের আশীর্বাদ ধন্য এই সামগ্রীগুলি তুলসী তলায় পুঁতে দিলেই আপনার পরিবারে সুখ শান্তি সমৃদ্ধি উপচে পড়বে এবং পরিবার থেকে রোগ জ্বালা যন্ত্রণা সমস্ত কিছুই দূর হবে। তাই বন্ধুরা, দু হাজার পঁচিশ সালের বছরের প্রথম পূর্ণিমা তিথিতে এই কাজটি করতে কিন্তু একদমই ভুলবেন না। তার সাথে সাথে বাড়ির পরিবেশ সুস্থ রাখুন এবং সুন্দর রাখুন, ঝগড়া কলহ অশান্তি বিবাদ মুক্ত রাখুন এবং অবশ্যই ভালো পুণ্য কাজ করার চেষ্টা করুন, তাহলেই ঈশ্বরের আশীর্বাদ আপনারা অবশ্যই পাবেন। আমার আজকের পর্বটি এই পর্যন্তই। ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে কিন্তু ভুলবেন না। এবং বন্ধুরা, আরও নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটির অল লেখাটিতে ক্লিক করে রাখবেন। আবার দেখা হবে পরবর্তী নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।